এরা তো শিবির, এইটুকু এই এই জায়গাটা রাখছে, আর বাদ বাকি কিন্তু পিছনের টান নাই। এটা বলার উদ্দেশ্যটা ছিল এটা যে যেটাই করি সেটা কিন্তু আমাদের একটু হিসেব নিকেশ করে করতে হবে। তখন এখানে যারা আছে তারা হচ্ছে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি।
পূর্ব পরিচিত কাদেরকে দেখেছেন যারা ওখানে জনগণ, যেসব জনগণ ভাঙতে গেছে, যারা ভাঙতে গেছে, এদেরকে আপনি পূর্ব থেকে চিনতেন কয়েকজনকে? আপনি কেন শুধুমাত্র শিবিরকে আপনি চোখে দেখলেন, আর কি কেউ ছিল না? আসলে কি শিবিরকে আপনি দেখেছিলেন? একটু শুনতে চাই, কেন আপনি বলেছেন যে স্যার এখানে তো সব শিবির?
ধন্যবাদ সাগর ভাই। আসলে সতেরো তারিখে রায় ঘোষণার বহু আগে, মানে আমরা মোটামুটি যখন একটু শুনতে জানতে পারলাম যে এগারোটার দিকে মোস্ট প্রবাবলি ঢাকা কলেজ বা তার ওখান থেকে কিছু ছেলেপেলে পঞ্চাশ ষাট জন হবে, তারা বুলডোজার নিয়ে যাচ্ছিল। তো এই সংবাদটা পাওয়ার পরে আমি তখন ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল এই হাইকোর্টের যে এই এই আশেপাশে ছিলাম। তো এখান থেকে আমি স্যারদের সাথেও, আমাদের সিনিয়র স্যারদের সাথে কথা বলে দ্রুত স্যাররা বলে যে ওইখানে চলে যাও। তো আমি ওখানে যাওয়ার পরে এই ওখানে যারা ছিল নেতৃত্বে, NCP র কিছু ছিল যে রিয়ন সহ আরো কয়েকজন ছেলেপেলে ছিল, যাই হোক নীরব টিরব সবাই ছিল, নাহিদ ছিল। তো ওদের সাথে গিয়ে ওরা তো আমার পুরো পরিচিত, যেহেতু আমার জন্য একটু সহজ হয়ে গেছে। তো ওরা ওদের সাথে গিয়ে আমি অনেকক্ষণ কথা বললাম কথা বললাম তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। ইতিমধ্যে আমাদের সিদ্ধান্তটা, রাষ্ট্রীয় যে সিদ্ধান্তটা, সাগর ভাই আপনার কথা আসতেছে না।
দুঃখিত, আমি একটু মিউটে ছিলাম। বলছিলাম যে আপনি বলছেন পূর্ব পরিচিত কাদেরকে দেখেছেন যারা ওখানে জনগণ, যেসব জনগণ ভাঙতে গেছে, যারা ভাঙতে গেছে, এদেরকে আপনি পূর্ব থেকে চিনতেন কয়েকজনকে, এটাই বোঝাচ্ছেন?
এদের কয়েকজনকে যারা নেতৃত্ব দিচ্ছিল, এদের কয়েকজনকে আমি পূর্ব থেকে চিনতাম, ভাঙার জন্য না, তারা গেছিল আসলে ওই যে মিরপুর রোডের পাশে যে বত্রিশে ঢোকার যে এই রোডটা, ওই রোডের মাঝখানে আমরা ব্লক দেওয়া ছিল, ওই ব্লকে গিয়ে আমরা পাইছি। তো এরপরে আমরা অনেকক্ষণ কথা বললাম এবং আমাদের যে সিদ্ধান্তটা যে তারা যেন না যায়, তাদেরকে বিভিন্নভাবে আমরা অনুরোধ করেছি এবং চেষ্টা করেছি বিবৃত করার জন্য যে এখানে না যাওয়া হয়, যেহেতু রাষ্ট্রীয় সিদ্ধান্ত, এই রাষ্ট্রীয় সিদ্ধান্তটা তাদের মানতে হবে বা মানা উচিত।
হুম।
এই যে তো এই একটা পর্যায়ে তারা বুলডোজার নিয়ে যখন আগানো শুরু করলো, ইতিমধ্যে আমাদের সেনাবাহিনীর বড় একটা টিম চলে আসলো। আসার পরে যখন তারা ব্লকেট ভেঙে ঢোকার চেষ্টা করছে, তখনই কিন্তু তাদেরকে ওইখান থেকে সরাইয়া দেওয়া হয়েছে, একটু ডিসপার্স করে দেওয়া হয়েছে। তারা তখন বিভিন্ন দিকে ছোটাছুটি করে চলে গেছে। চলে যাওয়ার পরে আমরা নতুন করে আবার ব্যারিকেড দিয়ে দিয়ে ফেলি। দিয়ে ফেলে এই এর মনে হয় পাঁচ দশ মিনিট পরে আবার নতুন করে বিভিন্ন দিক থেকে লোকজন আসতে থাকে। তো এর মধ্যে অনেকে স্লোগান দিচ্ছিল, বিভিন্ন রকম স্লোগান। এর মধ্যে অনেকের সাথে আমার ব্যক্তিগতভাবে কথা হচ্ছিল, তাদেরকে বোঝানোর চেষ্টা করতেছিলাম। তো এই মিন the time এটা হয়তো একটা বা সোয়া একটা হবে। তো এই সময় আমাদের এক সিনিয়র স্যার ফোন দিল যে আমি তো আধা ঘন্টা প্রায় হয়ে গেল, এর আগে তো দেখলাম যে ডিসপার্সার চলে গেছে, তাহলে এখন যারা এখন কারা আসলো, এরা কি ছাত্রলীগ, যুবলীগ বা নিষিদ্ধ সংগঠনের লোকজন আসলো নাকি, তাহলে ডিসপার্স করে দাও। তো তখনই আমি আসলে তখনই এই প্রতি উত্তরে কিন্তু আমি বলে ফেলছি যে এরা তো স্যার শিবির। আমার আসলে উদ্দেশ্য ছিল যে এই যে এই এখানে যারা আছে তাদেরকে স্যার আমরা ডিসপার্সটা হুট করে করা যাবে না, তাদের সাথে আমার আগে কথা বলতে হবে, যেহেতু তারা সবাই এখানে যারা আছে সবাই হচ্ছে মোটামুটি ছিল গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, যেহেতু পক্ষের শক্তি তারা এখানে আছে, তাদের সাথে কথা বলে কনভিন্সড করে যদি লাগে যে আমাদের সিদ্ধান্তে আমরা তো অটল থাকবো, সেক্ষেত্রে যদি আমার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা ডিসপার্স করবো, সেটা পরে, সেটা আমরা স্যারকে আগেই বিষয়টা বোঝানোর জন্য যে এখানে আসলে আহ শিবির আছে বা মানে এটা আসলে আমার হয়তো ওই সময়টাতে আমি তো তাৎক্ষণিকভাবে খুব টেস্ট ছিলাম, মানে একটু টেস্ট থাকার কারণে আহ, হয়তো শিবির বিষয়টা বলছি, আর শিবির সহ আরো অনেকেই ছিল হয়তো বা, কিন্তু কথা বলার সময় এটা বলছি, এটা তো আমি আমার সিনিয়র স্যারের সাথে কথা বলছি, এমন না যেটা আমি পাবলিক পাবলিকলি বলছি অথবা স্টেটমেন্ট আকারে দিয়ে দিচ্ছি অথবা ফোনে বলছি।
হুম। মানে আপনি ফোনে বলছেন, আপনার আপনার সিনিয়র স্যারকে স্যারকে আপনি রিপোর্ট করছিলেন যে এখানে আসলে কারা আছে।
হ্যাঁ, কিন্তু ফোনের এমন একটা অবস্থা হয়েছে, এই যে এরা তো শিবির, এইটুকু এই এই জায়গাটা রাখছে আর বাদ বাকি কিন্তু পিছনের টান নাই, পিছনের অংশ কিন্তু আমি বোঝানোর চেষ্টা করতেছি।
আচ্ছা, এরা তো শিবির, এরা তো শিবির, এই শব্দটুকু কি মানে আপনি বলছেন যে আপনি জাস্ট বোঝানোর জন্য বলেছেন আপনার সিনিয়র কর্মকর্তাকে স্যার এখানে তো সব শিবির বা এরা তো শিবির। এখন দুই ভাবে চিন্তা করা যায় যে এরা তো শিবির, সুতরাং এদেরকে মারেন, এরা তো সব মানে কি বলবো শেখ হাসিনার ভাষায় রাজাকারের সন্তান বা ইত্যাদি ইত্যাদি বলার মতো সুযোগ আছে। আরেকটা হলো এরা তো শিবির, সুতরাং আহ স্যার যেটা ভাবে ভেবেছিলাম তা না, আহ এমন একটা রিপোর্ট আপনি দিচ্ছিলেন। এখন আমরা সাধারণত সাধারণ মানুষ বা শিবিরের পক্ষ থেকে একটা আমরা প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি যে আপনি এরা তো শিবির বলে নেগেটিভলি বোঝাতে চেয়েছেন, সুতরাং এদেরকে এরপর কি আপনাদের পুলিশের পক্ষ থেকে তাদেরকে নিবৃত করবার জন্য কোনো লাঠিচার্জ করা হয়েছে কিনা বা তাদের উপরে কি মারপিট করা হয়েছে কিনা, যেহেতু তারা শিবির?
না, শিবির এটা বলার উদ্দেশ্যটা ছিল এটা যে যেটাই করি সেটা কিন্তু আমাদের একটু হিসেব নিকেশ করে করতে হবে, তখন এখানে যারা আছে তারা হচ্ছে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, ওই হিসাব করে আমরা বলছি যেন স্যারদের মাথায় থাকে এটা, এবং স্যারেরা ওইভাবে ইনস্ট্রাকশনটা দিতে পারে, আমরা ওইভাবে যেন আমরা ইমপ্লিমেন্ট করতে পারি মাঠে।
হুম
তো এইখানে যেটা হয়েছে পরবর্তীতে আবার যখন এই তাদের ওই ইয়েটা বেড়ে গেছে, লোকজন আরো বেড়ে গেছে, তারপরে আমাদের ওইখানে সেনাবাহিনী ছিল, তো এটার পরে আবার কিছু শেষ পর্যন্ত কিন্তু আমাদের আবারও ডিসপার্স করা লাগছে।
হুম
তো ডিসপার্স করা লাগছে এবং এর মধ্যে এই যে পিনাকি চক্রবর্তী স্যার, ওই যে দাদাও কিন্তু ওখান থেকে এটা কর্মসূচি একটা পর্যায়ে কিন্তু স্থগিত করলো। তো স্থগিত করার পরেও কিন্তু একটা অংশ কিন্তু যায় নাই, তারা ওখানে ছিলই, এবং শেষ পর্যন্ত তাদেরকে কিন্তু আমাদের ওখান থেকে সরাই দিতে হয়েছে, এবং রাত্র দশটা বা দশটার দিকে বা সাড়ে নটা দশটার দিকে। তো আমার বিষয়টা হচ্ছে যে এখানে যেভাবে এই বিষয়টা দাঁড় করানো হয়েছে, বিশেষ করে আমি যখন কথা বলি, এটা তো আমি আমার সিনিয়র স্যারের সাথে কথা বলতেছি, এইটা হচ্ছে যেমন রেকর্ড করছে, রেকর্ড করা তো এটা নেহাত হীন উদ্দেশ্য নিয়ে করছে।
হুম। আচ্ছা, আপনি কি ফোর্স পাঠাতে বলেছিলেন?
ফোর্স তো সকাল থেকে পাঠাতে বলতেছি, ফোর্স তো আমার ওখানে ছিল দশ বারো জন, দশ বারো জন নিয়ে কি ওখানে আটকানো যাবে? আমি তো সকাল থেকে বলতেছি আমরা,
না, যেহেতু শিবির আছে তাহলে ফোর্স বেশি করে পাঠান, শিবিরকে আহ নিবৃত করতে হবে, শিবিরকে ধরতে হবে, ব্যাপারটা কি এরকম?
না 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 এরকম না, আমরা তো সকাল থেকেই বলতেছি যে এখানে ফোর্স যত বেশি থাকবে তত হবে কি এটা ডিটারেন্স ক্রিয়েট করবে। এই ডিটারেন্স ক্রিয়েট করবে যেন আমাদের কোনো কিছু করার আগে যারা এখানে আসতেছে তারা যেন আগে বোঝে যে হ্যাঁ এখানে অনেক ফোর্স আছে, অনেক পুলিশ সদস্য আছে বা আর্মি সদস্য আছে, আমাদের ওখানে যাওয়া যাবে না। মানে এটা একটা ডিটারেন্স ক্রিয়েট করার জন্য এটা আমি সকাল থেকেই বলতেছি যে স্যার এখানে আসলে ফোর্স লাগবে। এটা তো আমি সেটাও বলছি কয়েকবার। এটা উদ্দেশ্য অন্য কিছু না যে পিটানোর মারার জন্য বা, বা ওই যে একটা ইয়েতে বেশ কয়েকটাতে দেখলাম যে হামলার কথা বলছে। পুলিশ হামলা করে না, পুলিশ হচ্ছে আইন প্রয়োগ করে। আমরা একটা পর্যায়ে গেলে আমরা আইনটা আমাদের প্রয়োগ করতে হয়, তো সেটা সেই সীমা পর্যন্ত গেলে তো আমাদের করতেই হয়। আমরা তো চাকরি করি, আমরা এখানে অন্য কোনো কিছু করি না, আমরা পুলিশের চাকরি করতেছি। এখন আমার আমার আমাদের মূল বিষয়টা হচ্ছে আইন বা সিআরপিসি আছে, পেনাল কোড আছে, আমরা ওইটা দেখে আমরা কাজ করি। তো এটা করতে গিয়ে যেটা হয়েছে এটা অন্য কিছু না, যেটা হয়েছে এটা একটা চক্র হোক আর যেই হোক, হীন উদ্দেশ্য নিয়ে এটা কিন্তু রেকর্ড করছে এবং রেকর্ড করার যে অংশটা খুব মানে কি বলা যায় চটকদার এবং যেটা সবাই খাবে এবং যেটা কোনো একটা পক্ষের বিপক্ষে যাবে, মানে কোনো একটা যারা আমাদের এই অভ্যুত্থানের একেবারে পক্ষের শক্তি দীর্ঘদিন তারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, এখানে তাদেরই একজন একটা গ্রুপকে যেন আমাদের পুলিশের মুখোমুখি দাঁড় করানো যায়, এই একটা হীন চেষ্টা আমার মনে হয় ছিল।
হুম। হুম।
না হলে এটা রেকর্ড করা একটা হীন নৈতিক যেমন আহ ভিত্তি নাই, অথবা কোনোভাবেই এটা ঠিক না যে আমি আমার এক সিনিয়র অফিসারের সাথে কথা বলছি, পাশে থেকে এটা রেকর্ড করবে, আবার এটা পুরা রেকর্ডটা যদি শোনাতো তাও একটা বিষয় ছিল। মাঝখানে ছোট্ট একটা অংশ যেটা পরবর্তীতে আমি কিন্তু ক্লিয়ার করছিলাম স্যারকেই যে স্যার এটা কিন্তু হুটহাট করে কোনো কিছু করা যাবে না, এই বিষয় আমার উদ্দেশ্য ছিল ওইটা।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আসলে এটা হয়তোবা যারাই আমার, আমি তো মানুষ, মানে আমি তো ফেরেশতা না, আমি পুলিশ অফিসার হিসেবে ওইখানে আমার আমি সহ আরো অনেক অফিসার ছিল, আমাদেরও অনেক ভুল হয়, আমাদের কাজ করতে গেলে অ্যাকশন নিতে গেলে বা অনেক টেনশনে থাকতে হয়, টেন্স নিতে হয়, প্রেশার থাকে, তো এটার প্রেক্ষিতে হয়তো আমাদের অনেক ভুল ত্রুটি হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে যেন আমাদের যে এই যে যারা আছে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি যারা আছে, যারা আহ দীর্ঘদিন নির্যাতিত নিপীড়িত হয়েছে, তারা যেন আমাদের ভুল না বোঝে, আমরা যেন সবাই মিলে একসাথে কাজ করতে পারি, সেটাই হচ্ছে আমার বার্তা।
হুম।
এখানে ভুল বোঝাবুঝির কোনো কিছু নাই, আমরা এটা ধরে নিতে হবে। আমি হয়তো বা স্লিপ অফ টাং হইতে পারে, আমার ওইখানে মাঠে থেকে কাজ করার সময় টেনশনের কারণে ভুল হতে পারে, কিন্তু আমার উদ্দেশ্য ছিল একেবারে স্বচ্ছ, একেবারে ক্লিন। আমি সবসময় যেটা করে থাকি সেটাই করে করি। এখানে কোনো দলবাজি করা বা অন্য কোনো উদ্দেশ্য নাই, হীন উদ্দেশ্য নিয়ে আমি কাজ কখনো করি নাই, করবো না।